আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার বেগুন দিয়ে একটি রেসিপি শেয়ার করব। অল্প কিছু উপকরণ দিয়েই মাত্র দশ মিনিটেই তৈরি করে নেওয়া যাবে। এর জন্য আমি এখানে বেগুন কেটে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আগে থেকেই মাখিয়ে নিয়েছি। আর এখন প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তেলটা যখন মোটামুটি গরম হয়েছে তখন বেগুনগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে চুলার তাপটা থাকবে মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি। এইভাবেই চুলার তাপটা রেখে এই বেগুনগুলো দুই পাশ থেকে ভেজে নিতে হবে। বেগুনের এক পাশটা যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে আর হালকা হাতে এই বেগুনগুলো উল্টিয়ে দিতে হবে, তাছাড়া ভেঙে যেতে পারে। আর এগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে, একেবারে সিদ্ধ করে যদি কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। যখন বেগুনগুলো এরকম হালকা একটু ভাজা হয়েছে দুই পাশ থেকেই তখন প্যান থেকে উঠিয়ে নিব। এখন একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো এরকম একটু ছোট করেই কেটে নিতে হবে। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা ও রসুন বাটা, আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু ভাজার সময় লবণ দিয়েছি। আদা রসুনটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে চুলার তাপটা লো হিটে রেখে। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, যাতে এই আদা রসুনটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করে নিব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া পরিমাণ মতো, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। জিরাটা অবশ্যই বেটে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা আরও বেড়ে যায়। আর সব কিছু দিয়ে দেওয়ার পরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আরও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু অল্প পরিমাণে দিয়ে দিতে হবে, যেহেতু বেগুনগুলো আগে ভেজে নিয়েছি। আর যখন ঝোলের মধ্যে এরকম বলক চলে এসেছে তখন একটা একটা করে বেগুন দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখেই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দুই মিনিট। দুই মিনিট পরে এখন কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে এভাবে করেই কেটে নিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে এক মিনিট চাল করে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে বেগুন দিয়ে তৈরি এই মজাদার রেসিপিটি। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটার সঙ্গে বেগুন দিয়ে তৈরি এই রেসিপিটি খেয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।